নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে একটা ঘটনা উল্লেখ করা হয়। উনি একবার অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ তাআলা দুনিয়াতে কার হাতে কার শিফা সুস্থতা রেখেছেন কেউ জানে না। আল্লাহ কার মাধ্যমে কাকে সুস্থ করে দেন আমরা কেউ জানি না। তবে সুস্থ করেন কে, মূল সুস্থতার চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ বলেন, যখন ইব্রাহিম নবী বলেন আমি যখন অসুস্থ হই তখন ওই আল্লাহই আমাকে সুস্থ করে দেন, উনি আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ। ওই সময় এক হাকিম ছিলেন, হিন্দু মানুষ, বিধর্মী মানুষ, হাকিম ডাক্তার, খুব ভালো ডাক্তার। ওনার কাছে গেলে মানুষ সুস্থ হয়ে যায়। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে বলা হলো, চলেন আমরা ওই হিন্দু হাকিম সাহেবের কাছে যাই, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। তো পীর ওলি তো উনি বললেন, না, আমি আমার আল্লাহর উপর ভরসা করে আছি, আমি আমার তাদবির করছি, আল্লাহ আমাকে সুস্থ করবে। কিন্তু দিন যায় সুস্থ তো আর হল না, প্রতিদিন অসুস্থতা বাড়তে আছে। মুরিদরা ভক্তরা চিন্তা করলেন, এইভাবে যদি চলতে থাকে তবে আমাদের পীর সাহেব, আমাদের মুর্শিদে বরহক সুস্থ হবেন না, আমরা বড় অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়ে যাব। এই জন্য মুরিদেরা ভক্তরা ওনাকে না জানিয়ে ওনার অসুস্থতার সময় ওনাকে নিয়ে ওই হাকিম, হিন্দু বিধর্মী হাকিমের কাছে নিয়ে গেলেন। আল্লাহর বান্দা সব কিছু ছেড়ে সব কিছু রেখে পীর সাহেব এসেছেন, ওনার সেবার জন্য উনি বের হয়ে আসলেন ওনার চেম্বার থেকে। ওনার চিকিৎসার মাধ্যমে হযরত নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা সুস্থ হয়ে গেলেন। আল্লাহর রহমতে ওনার চিকিৎসা, ওনার উসিলা সুস্থ হয়ে গেলেন। নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা সুস্থ হওয়ার পরে মুরিদ ভক্তদেরকে প্রশ্ন করলেন, আমি কেমনে সুস্থ হলাম? আল্লাহর রহমতে উসিলা মাধ্যম কি বলে আমরা ওই হাকিমের কাছে আপনাকে নিয়ে গিয়েছিলাম, উনি আপনার ব্যাপারে এত নেক ধারণা রাখেন, আপনার ব্যাপারে ওনার ভক্তি শ্রদ্ধার অভাব নাই, ভক্তি শ্রদ্ধার কোনো কমতি নাই, বড় ভক্তি বড় শ্রদ্ধা আপনার জন্য। আল্লাহর বলে নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা উনি নিয়ত করলেন, যেই লোকটা আমার জন্য এত কিছু করলেন, আমাকে এত শ্রদ্ধা করলেন, সম্মান প্রদর্শন করলেন আমার জন্য, নিজে ঘর থেকে বের হয়ে আমার চিকিৎসার জন্য উনি চেষ্টা করেছেন, আল্লাহর ওই বান্দার জন্য তো আমার কিছু করার দরকার। এই দুনিয়াতে যদি কেউ আপনার উপকার করে তাহলে আপনার উচিত হলো আপনিও তার উপকার করা। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ বলেন, কেউ যদি আপনার প্রতি অনুগ্রহ করে, কেউ যদি আপনার প্রতি সদাচরণ করে, আপনাকে সাহায্য করে, আপনার জন্য উচিত হলো আপনিও তাকে সাহায্য করবেন। আল্লাহর ওলি নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা উনি চিন্তা করলেন, ওই লোকটা আমাকে সুস্থ করে দিয়েছেন শারীরিকভাবে, আমি ওই লোকটাকে আত্মার দিক থেকে, অন্তরের দিক থেকে সুস্থ করার চেষ্টা করে যাব। সুবহানাল্লাহ। শারীরিকভাবে আমাকে সুস্থ করেছেন, কিছু একটু তো বিনিময়ে দেওয়া দরকার, কি বিনিময়ে দিব? আমি ওনার অন্তরের দিক থেকে, আত্মার দিক থেকে ওনার সুস্থতা কামনা করি। আল্লাহর ওলি নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা এইবার হাকিম সাহেবের কাছে গেলেন আর বললেন, হাকিম সাহেব, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার এত জাদুময় চিকিৎসার রহস্যটা আমি জানতে চাই, আপনি এত কার্যকরী চিকিৎসা কেমনে করেন, আপনার চিকিৎসার রহস্যটা আমি জানতে চাই। মনে রাখবেন, আল্লাহর জমিনে সাধনা ছাড়া কিছু হয় না, সাধনা করতে হয়, সাধনা করতে হয়। যারা দীর্ঘদিন সাধনা করতে পারেন যে কোনো লাইনে, আল্লাহ তাআলা তাকে ওই লাইনে অনেক উপরে নিয়ে যান। সাধনা বিহীন কেউ ওই লাইনে এত উপরে উঠতে পারে না। আল্লাহর ওলি নিজামুদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা প্রশ্ন করলেন, আল্লাহর মখলুক, এরে আল্লাহর বান্দা, আপনি চিকিৎসার লাইনে এত অগ্রগামী কেমনে হলেন, এত অগ্রসর কেমনে হলেন, আমি জানতে চাই। উনি বলেন, এমন রহস্যের কথা পর্যন্ত কেউ তো আমাকে প্রশ্ন করে নাই, আমি এমন প্রশ্নের কোনোদিন সম্মুখীন হই নাই, এই জন্য আমি এত সিক্রেট গোপন বিষয়টা প্রকাশ করার জন্য বাধ্য ছিলাম না। আজকে যখন আপনি প্রশ্ন করেছেন, আর আপনার মতো মানুষ যে কিন্তু প্রশ্ন করেছেন, আপনাকে উত্তর না দিলে তো না হয়, এই জন্য আমি আপনাকে উত্তর দিব। কেমনে আমার জীবনে এত পরিবর্তন আসলো, আমার চিকিৎসা এত জাদুময় এবং এত কার্যকরী চিকিৎসা কেমনে হলো, এর পিছনে কারণ হলো আমার জীবনে সাধনা আছে, সাধনাটা হলো আমি আমার জীবনেও আমার মনের কথা মতো চলি নাই। সুবহানাল্লাহ।
মানুষের মন মানুষকে সব সময় খারাপ কাজের আদেশ করে। নফসে আম্মারা যদি হয়, নফসে আম্মারা তো মানুষকে খারাপ কাজের আদেশ করে। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। মানুষের প্রবৃত্তি, মানুষের নফস, তিন ধরনের নফস মানুষের মধ্যে আছে। এক ধরনের নফস হচ্ছে নফসে আম্মারা, যে নফস, যেই প্রবৃত্তি শুধু শুধু মানুষকে গুনাহের দিকে আহ্বান করে। আরেক নফস হলো নফসে লাওয়ামা। আল্লাহ বলেন, না উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ পরওয়ারদিগারে আলম নফসে লাওয়ামার কসম করেছেন। নফসে লাওয়ামা মানে যেই নফস মানুষকে গুনাহের দিকেও নিয়ে যায় ঠিক, কিন্তু গুনাহ হয়ে গেলে পরে তার নফস তাকে ভর্ৎসনা করে, নফস তাকে ভর্ৎসনা করে, নফস তার নিন্দা করে আর বলে কেন গুনাহ করলে, কেন গুনাহ করলে, কেন গুনাহ করলে। আমরা এখানে যারা বসে আছি আমাদের অনেকের নফস এই পর্যায়ের, গুনাহ যখন করে নেই মাঝে মধ্যে গুনাহ কেন করলাম, বড় আফসোস লাগে, বড় কষ্ট হয়। নিজের মন আমাকে প্রশ্ন করে কেন তুমি গুনাহ করলে, মন আমাকে ভর্ৎসনা করে। এটা হচ্ছে নফসে লাওয়ামা। আরেক নফস হলো নফসে মুতমাইন্না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রশান্ত আত্মা, প্রশান্ত দিল, যেই দিল গুনাহের দিকে যায় না, শুধু শুধু নেকির দিকে ধাবিত হয়। সুবহানাল্লাহ। এমন নফস মুমিনের নফস যেটা। আচ্ছা, তো নফস মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। আল্লাহ যদি আমরা সকলে বলি তো এটা বলতে বাধ্য, আমাদের নফস আমাদেরকে কোন কাজের দিকে ডাকে সব সময়? সব সময় পেট আর লজ্জাস্থানের এই দুই চাহিদা পূরণ করার জন্য আমার নফস সব সময় আমাকে উৎসাহ দেয়। এটাই আমার নফস, মানেন আর না মানেন এটাই নফস। চব্বিশটা ঘন্টা মানুষ এই চিন্তায় খাটাই দিতে পারবে। চব্বিশ ঘন্টা মানুষ এই দুই চিন্তায় খাটাই দিতে পারবে, পেট ভরার চিন্তা আর যৌন কামনা নিবারণ করার চিন্তা। এই দুই চিন্তায় মানুষ তার চব্বিশ ঘন্টা ব্যয় করতে পারবে। ইজাতে নফস, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। তো নফস মানুষকে খারাপ কাজের দিকে ডাকে সবসময়। হযরত নিজামউদ্দিন হলেন কেমনে পরিবর্তন? আল্লাহর বান্দা বলেন, পরিবর্তনের কারণ হলো আমি আমার মনের বিরোধিতা করেছি। সুবহানাল্লাহ। আমার মন যে কাজের জন্য বলেছে সেই কাজ আমি করি নাই, আমি আমার মনের বিরোধিতা করেছি। আমার মনের বিরোধিতার কারণে উপরওয়ালা আমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। নিজামউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা সুযোগ পেয়ে গেলেন, মিস করতে চাইলেন না। হযরত নিজামউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হাকিম সাহেব, আপনি আমার উপকার করেছেন, এই জন্য আমি আপনার একটু উপকার করতে চাই, তবে উপকারের আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। হাকিম সাহেব, আপনি তো সারা জীবন মনের বিরোধিতা করেছেন, এবার আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কি আপনার মন চায়? হাকিম সাহেব বললেন, বিপদে যদি বলেন এই মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমার মন চায়, তো উনি বলবেন তো আমি আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দাওয়াত দিচ্ছি। আর যদি বলি মন চায় না, তবে আমি তো ওনাকে বলেছি আমার এত সফলতার পিছনের রহস্যগুলো আমার মনের বিরোধিতা। আমার মন যদি ইসলাম গ্রহণ করতে চায় না, তো মনের বিরোধিতা করতে গেলে তো আমাকে ইসলাম গ্রহণ করতে হবে। এজন্য নিজামউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হাকিম সাহেব, আপনাকে প্রশ্ন করি, ইসলাম গ্রহণ করার জন্য কি আপনার মন চায়? হাকিম সাহেব আর কোনো চিন্তা ভাবনা ছাড়াই জবাব দিয়ে দিলেন, ওগো আল্লাহর ওলি, ইসলাম গ্রহণ করতে তো আমার মন চায় না। এইবার নিজামউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আপনি বলেছেন আপনার সফলতা উন্নতির নেপথ্যে রহস্য হলো আপনার মনের বিরোধিতা। আপনার মন যেহেতু বলে ইসলাম গ্রহণ করবেন না, তো আপনার মনের বিরোধিতা করতে গেলে তো আপনাকে ইসলাম কবুল করতে হয়। এইবার বলেন আপনি আপনার মনের কাছে হেরে যাবেন না, মনের উপরে জিতবেন। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত আপনি নেন। আল্লাহর বান্দা বলেন, হাকিম সাহেব বলেন, ওগো আল্লাহর ওলি, জীবনে তো এমন ভাবে কেউ আমাকে পেছায় নাই, তবে যেহেতু আমি আমার মনের বিরোধিতা করে জীবনে সফলতা পেয়েছি, চিকিৎসা শাস্ত্রে যদি সফলতা পেয়ে থাকি, দুনিয়ার ক্ষেত্রে যদি সফল হয়, তাহলে আমার মনের বিরোধিতা যদি করি দিনের লাইনে সফল হব, কোনো সন্দেহ নাই। এই জন্য এই মুহূর্তে আমার মনের বিরোধিতা করতে যাইয়া আপনার হাতে হাত রেখে আমি ইসলামের কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়ার নিচে এসে যেতে চাই। মুসলমান হয় তবে ওইটা আল্লাহ কাকে তৌফিক দেন? যার অন্তর আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। যাকে আল্লাহ হেদায়েত দিবেন বলেন, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান আল্লাহ তাআলা তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। আল্লাহ তাআলা জানায় দেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাকে হিদায়াত দিতে চান তার অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন। আল্লাহ যদি আপনাকে সুপথের পথিক বানাইতে চান, দেখবেন আপনার ইবাদত ভালো লাগবে। সুবহানাল্লাহ বলেন। ভালো লাগবে আপনার ইবাদত। কেন? আল্লাহ আপনাকে সুপথে পরিচালিত করতে চান। এজন্য যদি দেখেন ইবাদত ভালো লাগছে তো বুঝিয়েন গতিমতি ভালো আছে। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। দুই নম্বর নিয়ামত আল্লাহ বলছেন, ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, এবং আপনার উপর থেকে বোঝ আর ভার আমি আল্লাহ সরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। দুই নম্বর নিয়ামত, আপনার উপর থেকে ভুজ আর ভার যেটা, ওইটা আমি আল্লাহ তাআলা সরিয়ে দিয়েছি। ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, আপনার ভুজ আপনার ভার যেটা, ওইটা আমি আল্লাহ সরিয়ে দিয়েছি। কি অর্থ? মুফাসসিরিনে কেরাম বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে গুনাহ করেন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোন নবীদের কখনো গুনাহ হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীদের কোনো গুনাহ নাই। নবীগণ নিষ্পাপ। নবীগণ কি? নিষ্পাপ। নবীগণ নিষ্পাপ। এটা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের গুণ। নবীগণ নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। তেইশ বছরের জিন্দেগি ছিল নবুয়তের জিন্দেগি। এর আগের চল্লিশ বছর জিন্দেগি, যেই সময়টুকুতে রসুল নবী ছিলেন না, রসুল ছিলেন না, এই সময়টুকুতেও রসুল থেকে কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ। কি হয় নাই? গুনাহ হয় নাই। কিন্তু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ করেন নাই, কিন্তু উনার কাছে কোনো শরীয়ত ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আইন, কোনো দস্তুর, কোনো কানুন ছিল না, কোনো গাইডলাইন ছিল না, কোনো সংবিধান ছিল না। কোরআনই তো সংবিধান, তো কোরআন তো তখন নাজিল হয় নাই, মানে কোরআন মানে সংবিধান ছিল না, আইন ছিল না, দস্তুর ছিল না, কানুন ছিল না। শুধু আল্লাহ তাআলা যে অন্তরকে খুলে দিয়েছেন, সেই পাওয়ারে আল্লাহর রসুল সব ধরনের পাপাচার, পঙ্কিলতা, অসত্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অযাচিতভাবে এবং সমাজ বিধ্বংসী, সমাজের মানুষের বিপরীত যত ক্রিয়া কর্ম আছে সবগুলো থেকে আল্লাহর রসুল বিরত থেকেছে।